দেখা হয়নি?
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। মাত্র দুইশো টাকায় মেলার দামে কিন্তু আজকে ড্রেস পাবেন, ঠিক আছে? ওয়ান পিস ওয়ান পিস টপসের হিউজ কালেকশন থাকবে। এগুলো সব কুর্তি প্যাটার্ন, এগুলো মাত্র দুইশো করে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। শুরুতে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, রাদিয়া ফ্যাশন হাউস, দুশো সাতাশি new super market, south third floor, বিবুলো গলি নং চার, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো আজ কিন্তু হিউজ ডিজাইন দেখাবো, কালার দেখাবো। এটা কুর্তি প্যাটার্নে থাকবে, কামিজ প্রাইস থাকবে দুইশো টাকা। কটনের ভিতর রং কষের গ্যারান্টি আছে, তাই না?
অবশ্যই প্রতিটা মালের রং
প্রাইস থাকবে অনলি দুইশো টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, এটাই wholesale price, fixed and final. এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, অনলি দুইশো টাকা। এগুলো লং বিয়াল্লিশ, বডি হবে বিয়াল্লিশ। এই যেটা একটা কালার ভিউয়ার, যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল। এটা হবে অ্যাশ কালার, প্রাইস সেম।
হ্যাঁ হ্যাঁ খুব খুব শর্ট।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা ইয়েলো কালার। এগুলো সবই কুর্তি প্যাটার্নে থাকবে, ঠিক আছে? এগুলো সবই দুইশো করে, পুরো লুটপাট অফার। যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেলে পাবেন। এগুলো বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ। যে কোনো তিন পিস নিলেই হোলসেল প্রাইস এনজয় করতে পারবেন। আর যারা সরাসরি দোকান ভিজিট করতে চান, আপনারা কিন্তু সরাসরি রাদিয়া ফ্যাশন হাউসে চলে আসবেন। এসে দেখে শুনে একদম মনের মতো করে কেনাকাটা করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো গুলো সুতি কাপড় সব।
এগুলো সবই কটনের ভিতরে হান্ড্রেড প্লাস ডিজাইন আছে তাদের। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা হবে মিষ্টি কালার,
অনেক জায়গায় পাইবেন লিলেন কটন, আমাদের হান্ড্রেড পার্সেন্ট কটন।
এটা হবে পিঙ্ক কালার, দেন এইটা হচ্ছে lavender colour, price same only দুইশো টাকা। এটা হচ্ছে অনিয়ন কালার। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা প্রিন্ট। এগুলো নেক পোর্শনের কাজটা সেম থাকলেও বাট প্রিন্টটা কিন্তু চেঞ্জ হবে, ঠিক আছে? কালারগুলোও কিন্তু চেঞ্জ হবে। যে কোনো তিন পিস নিলেই হোলসেলে পেয়ে যাচ্ছেন। আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। জাস্ট নেবেন আর পরবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা হবে ইয়েলো কালার। দেন এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালার, এটা হবে অ্যাশ কালার। কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু সুন্দর, একদম লুটপাট অফারে পেয়ে যাচ্ছে। এটা পেস্ট কালার থাকবে, এটা একটা কালার, আর এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস সেম দুইশো টাকা। আচ্ছা, এখন সুন্দর একটা জিগজ্যাগ প্রিন্ট দেখাবো, এটাও থাকবে দুইশো টাকা। এগুলো কটনের ভিতরে পাচ্ছেন, বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা অ্যাশ কালার, দেন এটা দেখেন অনিয়ন কালার, এটা একটা কালার থাকবে। সবগুলো কালারই মোটামুটি চমৎকার। এটা অনিয়ন কালার, এ হচ্ছে কালারগুলো।
এটা কালার এই কটা
প্রাইস থাকবে সেম দুইশো টাকা।
সেম। এটা আরেকটা ডিজাইন,
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা পিঙ্কের ভিতরে নেক পোর্শনের সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এটাও ছয়টা কালার হবে, একটা দুইটা তিনটা চারটা,
এটাও কিন্তু ছয়টা কালার। এগুলো সবই কিন্তু হচ্ছে হোলসেল প্রাইস দুইশো টাকা। অনেকগুলো ডিজাইন তো আমরা জাস্ট হচ্ছে একটা করে দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন, এটাও সুন্দর একটা প্রিন্ট, এটাও ছয়শো দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন, ছয়টা কালার।
এটাও ছয়টা কালার। হ্যাঁ
এই দেখেন, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, কিন্তু এটাই হোলসেল প্রাইস।
হুম, এখন কয়টা শার্ট দেখাই দিই। হ্যাঁ,
আচ্ছা, এখন কয়টা শার্ট দেখাবো। এটা কিন্তু ওপেন বাটন শার্ট ভিউয়ার্স। এটা দেখেন, এটা হচ্ছে কটনের ভিতর, এগুলো রং কষের গ্যারান্টি আছে তাই না?
Hundred percent.
আচ্ছা, এগুলো বডি বিয়াল্লিশ, লং কিন্তু বিয়াল্লিশ ভিউয়ার্স। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। শার্টের হিউজ ডিজাইন আছে, কালার আছে, আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, আর এটার ভিতরে এই কালারটা দেখেন, এটাও সুন্দর, প্রাইস সেম।
হুম, এটা আরেকটা ডিজাইন।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটা একটা ডিজাইন, এটা ওপেন বাটন, কালার আছে অনেকগুলো।
হ্যাঁ,
এটা ল্যাভেন্ডার কালার, এটা হবে ইয়েলো কালার, এ হচ্ছে কালারগুলো, প্রাইস সেম দুইশো টাকা।
এটা এই যে কালো কালার, এটা আরেকটা ডিজাইন। হ্যাঁ,
আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে চমৎকার, এটা লেমন কালারের ভিতরে পাবেন।
এটা ওই কালার।
এটাও কিন্তু ল্যাভেন্ডার পাচ্ছেন, পিঙ্ক পাচ্ছেন, black and ash, price same. আচ্ছা, তো লাস্ট ওয়ান কিছু হচ্ছে গ্রাউন্ড দেখাবে, এগুলো কিন্তু ফাঁপা সিল্কের ভিতরে পাবেন দুইশো টাকা।
হুম, এখন হচ্ছে গ্রাউন্ড। হুম, দুশো।
আচ্ছা, এগুলোর ভিতর অনেক কালার আছে, ডিজাইন আছে। এটা দেখেন, এটা একটা কালার, এটা সুন্দর একটা প্রিন্ট কিন্তু দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। সবগুলো প্রিন্টই সুন্দর। আর এটা দেখেন, এগুলো কিন্তু বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ, বিয়াল্লিশ চুয়াল্লিশ হবে লংটার।
হুম,
এটা দেখেন, এগুলো সব সিল্ক টাইপের ফ্যাব্রিক কিন্তু।
এখন যা দেখাবো লিলেন টাইপের। হ্যাঁ,
আচ্ছা, এগুলো সিল্ক ছিল, এখন যা দেখাবো এগুলো হচ্ছে অরিজিনাল চায়না লিলেন। এটা একটা কালার, এটাও দুইশো টাকায় অরিজিনাল চায়না লিলেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দুশো।
তো যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে, মানে ড্রেস হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ করবেন, ঠিক আছে? এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা হবে ব্ল্যাক হোয়াইটের ভিতরে, এটা একটা কালার, এটা হচ্ছে লাস্ট ওয়ান, দুইশো টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস, অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।